আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাকু নাহমদ হুবানুসল্লা রসুলহিল কারি আহ সম্মানিত উপস্থিতি হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের প্রতিবার সবার সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দ উপস্থিত দৌহিদি জনতা আমরা যে বিষয় নিয়ে এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় মোহাম্মদ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামকে নিয়ে কুটুক্তি করছে এই কূটুক্তি করার পিছনে একটাই বিষয়ে আমার মনে হয় যে এই সারা পৃথিবীর মুসলমানগুলার ভিতরে এবং অমুসলিমের ভিতরে একটি দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে মুসলমানকে কলঙ্কিত করার জন্য একটা পায়তারা তারা চালিয়েছে আসল ওরা জানে না মুসলমান বিদ্রোহী করে কিন্তু উগ্রবাদী করে না মুসলমান বিদ্রোহী করে মুসলমান কোনোদিন জঙ্গিবাদী করে না এটা স্পষ্ট বুঝতে হবে তবে এদেরকে দমন করার জন্য বাংলাদেশের সারা পৃথিবীর দুইশো থেকে দুইশো কোটি মুসলমানের প্রয়োজন নাই শুধুমাত্র সারা পৃথিবীর পঞ্চাশ লক্ষ মুসলমান আফগানি মুজাহিদের মতো ইমানি চাতরা আর এরকম বিদ্রোহী যদি হয় সারা পৃথিবীতে নবীর দুশ্মনকে দমন করা মুহূর্তের প্রয়োজন সুতরাং এখন প্রয়োজন হল শুধু মুসলমান নয় আমাদেরকে জাগ্রত মুসলিম হতে হবে আমাদেরকে বিপ্লবী মুসলিম হতে হবে ইমানি চেতনার মুসলিম হতে হবে সেরকম ভাবে এমারত ইসলাম মুজাহেদারা আফগানিস্তানকে ইসলামের ছায়া তলে এনে শান্তির এক প্রতিষ্ঠার বার্তা দিয়েছে সুতরাং আজ সারা পৃথিবীতে যদি পঞ্চাশ লক্ষ মুসলমান সেই প্রতিবাদী হয় ইমানি প্রতিবাদী সারা পৃথিবী থেকে ইসলামের দুশ্মন পালানোর জায়গা পাবে না যেমনি ভাবে এ দেশের মানুষ প্রতিবাদী যখন হয়েছিল পাঁচে আগস্ট তেমনিভাবে এক নিষ্ঠুর জালেম আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে আরেকটি বিষয় জানতে বলতে চাই আমাদের শিক্ষা সিলেবাস নিয়ে ওলোমাইকার যখন কথা বলেছিল তখন এই ওলোমাইকারের প্রতি উত্তরে কিছু নাস্তিক মুরতাক ওলোমাইকারকে মৌলবাদী ইসলামপন্থী টাক লাগিয়েছেন আমি আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে বলবো আপনি শিক্ষা সংস্কৃতির যে সমন্বয় কমিটি গঠন করবেন এই সমন্বয় কমিটিতে জনতার পক্ষের ওলমাই প্রতিনিধি দিয়ে যদি শিক্ষা সিলেবাসকে সংস্কার না করেন তাহলে কোনো নাস্তিক মূর্তা দি কোনো সাংস্কৃতিক বই বাংলার কোন বিদ্যালয় চলবে না সুতরাং ইসলামের পক্ষের প্রতিনিধি হুলমাই কারামকে নিয়ে আপনি শিক্ষার পাঠ্যপুস্তক আপনি নিয়ন্ত্রণে আনুন যদি মুসলিম সংখ্যাগনিষ্ঠর পক্ষে যদি অবস্থান না নেন তবে মাননীয় উপদেশটা আপনার শুনে রাখেন একজন ভারতের এজেন্ড বাংলাদেশে বাস্তবায়ন করেছেন আপনি ইউরোপীয় এজেন্টা বাস্তবায়ন করার স্বপ্ন দেখবেন না ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে যা পাঁচে আগস্ট পালিয়েছে উপদেষ্টা মন্ডলী যদি তাহিনী জনতার বিরুদ্ধে করে শিক্ষা সিলেবাসকে যদি পরায়ণ করেন আপনি আপনি কোন দরজা দিয়ে পালাবেন তাহিনী জনতা আপনার বিরুদ্ধে আবার উপাদান ঘটনা ঘোষণা করবে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ